আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি লাইলাতুল কদরে। এই লাইলাতুল কদরে, এই শবে কদরে আল্লাহ পাক কোরআনকে নাজিল করছেন। এই রাতের ফজিলতের জন্য এইটুকুই যথেষ্ট, কোরআন নাজিল হয়েছে এই রাতে। বুঝে আসছে? এই রাত্রে লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে আল্লাহ পাক পুরা 30 পারা কোরআন শরীফ নাজিল করছেন। তারপরে ওখান থেকে ধীরে ধীরে 23 বৎসরে এই কোরআন দুনিয়াতে আসছে। কিন্তু পুরা কোরআন শরীফটা লাউহে মাহফুজ থেকে একেবারে আল্লাহ পাক এই রাত্রেই নাজিল করছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ পাক স্বয়ং প্রশ্ন করেন, লাইলাতুল কদরের মাহাত্ম্য, লাইলাতুল কদরের ওজন, লাইলাতুল কদরের দাম কি, এটা কি আপনি জানেন? আল্লাহ পাক নিজেই উত্তর দেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হাজার মাস ইবাদত করার চেয়েও বেশি দামি, হাজার মাস ইবাদত করার চেয়েও বেশি দামি। হাজার মাস, হাজার মাস 83 বছর 4 মাসে হয় হাজার মাস। আর আল্লাহ পাক বলছেন না, শুধু হাজার মাস নয়, হাজার মাস থেকে বেশি সময় ইবাদত করার সওয়াব দিবেন। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রাত্রে ফেরেশতারা, অসংখ্য ফেরেশতারা জমিনের মধ্যে অবতরণ করেন। ওয়ার রূহ, বিশেষ করে জিবরাইল আলাইহিস সালাম অবতরণ করেন। জিবরাইল আলাইহিস হাদিসের মধ্যে, অন্য হাদিসের মধ্যে আছে, জিবরাইল আলাইহিস সালামের সাথে একদল ফেরেশতা থাকে, জমিনের মধ্যে ঘুরতে থাকেন, যাদেরকে ইবাদতরত অবস্থায় ওই জিবরাইল আলাইহিস সালাম পান, ফেরেশতারা পান, তাদের জন্য মাগফিরাতের দোয়া, শান্তির দোয়া করে যান, রহমতের দোয়া করে যান। রাত ভোর ফেরেশতাদের দল, এই দল যায় ওই দল আসে, এই দল যায় ওই দল আসে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, ফজর পর্যন্ত এই রাত্রের মধ্যে শুধু শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি, রহমত আর রহমত, বরকত আর বরকত।